হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো কুমড়ো শাকের একটা সিম্পল রেসিপি। দেখো এখানে আমি তেল কড়াইতে তেল দিয়েছি, তাতে পাঁচফোড়নও দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি রসুন, থেতো করে নিয়েছিলাম সেই রসুনটাকে দিয়েছি। রসুনটা দিলাম, শাকের যে একটা গন্ধ সে গন্ধটা থাকবে না, সেই জন্য রসুনটা দিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা শাকটাকে দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি কুমড়ো শাক। তো দেখো কুমড়ো শাক আর আলু কেটে নিয়েছিলাম, তো আমি সেটাকে দিয়ে দিচ্ছি। একটুখানি নাড়িয়ে নেব। নিচে যেহেতু পাঁচফোড়নটা আর রসুনটা আছে ওপরে উঠে আসবে। এবার আমি বাকি শাকটুকু দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে আমি নাড়বো, শাকটাকে নেড়ে নেব। তো দেখো আমি নাড়ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। আর তোমরা ভিডিও অনেকেই দেখছো কিন্তু লাইক করছো না, একটা করে লাইক করে তারপর ভিডিওটা দেখে দেখে নেবে সম্পূর্ণ ভিডিওটা। আমি খুব ছোট ছোট ভিডিও দিই, তোমাদের দেখতে কোনো রকমের অসুবিধা হবে না। তো এটা একটুখানি দেখো কমে এসেছে, এটা একটুখানি কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো। এবার সবগুলোকে আমি মিশিয়ে নেবো খুব ভালো করে। আর গরমের সময় শাক পাতা খেতে ভালোই লাগে। আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে কত সুন্দর লাগছে তাই না বলো বন্ধুরা। আর এখানে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখাতে শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। দেখো একদম কমে গেছে, একটুখানি হয়ে গেছে। এখানে আমি খুব ভালো করে নাড়বো। আলুটাকে সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দেবো আমি। শাক আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, ঢাকা দিয়ে রাখার পরে এটা আমার রান্নাটা আমার হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে নিচ্ছি, তোমাদের দেখানোর জন্য একটুখানি নাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি নামিয়ে নিয়ে তারপরে আবার আসছি বন্ধুরা।
তো ফাইনালি আমার রান্নাটা রেডি হয়ে গেছে, কুমড়ো শাক। কুমড়ো শাকের রেসিপি কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাবে। দেখতে কত সুন্দর হয়েছে তাই না, খেতেও খুব সুন্দর হবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।